দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে একদম পুরে ঠাসা মেহ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত আজকে এমন একটা আমি হেলদি নাস্তা বানিয়ে দেখাবো যেটা ঝটপট চট জলদি বাচ্চাদের স্কুল টিফিনের জন্য অথবা নাস্তায় বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয় আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই নাস্তাটা বানাচ্ছি আজকে নাস্তাটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ গমের আটা নিয়েছি আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন দিয়ে দেবো স্বাদ মতো লবণ হাফ চামচ চিনি দু চামচ সাদা তেল তেলটা একটু বেশি দিলে পরে মানে ওপরের নাস্তাটা মুচমুচে হবে একদম তেলটা আমি আটার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি এই যে দেখেন এইভাবে মুট করে দেখে নিতে হবে মোটটা ঠিকঠাক বাড়ছে মানে তেলটা ঠিকঠাক হয়েছে এখানে আমি নর্মাল পানি নিয়েছি অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেবো আটাটাকে একটু সফট করে মেখে নিতে হবে অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নিয়েছি এই যে দেখেন এরকম সফট করে মেখে নিতে হবে এবার আমি ঢাকা যেটাকে রেস্ট রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য এই ফাঁকে এবার আমি বাকি কাজটা করে নেব এবার আমি একটা ডিম ভেঙে নিব দিয়ে দেবো স্বাদ মতো লবণ পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি চাট মশলা এবার খুব ভালো করে ফেটে নিচ্ছি ডিমটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি কড়াইয়ে দিয়ে দিছি এক চামচ তেল তেলটা ভালো মতন গরম হয়ে গেছে এবার আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব একটুখানি হয়ে গেছে এবার আমি ছোট ছোট করে ভেঙে দিচ্ছি এইভাবে নিয়ে চেড়ে ভালো করে রান্না করে নিয়ে নিচে দিন একটু কাঁচা মাছাকে আর পেঁয়াজটা হয়তো নরম হয়ে যায় এবার আমি সব শেষে অল্প একটু আলু দিয়ে দেবো আর আলুটাকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে মেখে নিয়েছি আমি এখানে আলু দিয়েছি আপনারা চাইলে আলুটা বাদ দিতে পারেন তবে একটু আলু দিয়ে দেখবেন বেশি ভালো লাগবে খেতে ভুট্টা রেডি হয়ে গেছে এই যে দেখেন এইরকম করে করে নিতে হবে ফুটটা এবার আমি নামিয়ে নিচ্ছি ফুটটাকে এবার ভালো করে ঠান্ডা করে নেবো ডোটা রেস্ট রাখা দশ মিনিট হয়ে গেছে এবার আমি শুকনো আটা দিয়ে রুটিটা একটু বড় করে নেবো আমি একটু বড় করে বেলে নিয়েছি এদিকে পোটটাও ঠান্ডা হয়ে গেছে পোটটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ আমি পুটটা দিয়ে দিয়েছি এবার ভালো করে মুখটা মরে নেবো এই যে দেখেন এইভাবে করে মরে নিচ্ছি ওপর যে বাকি আটা আছে সেটা উঠিয়ে নেব এবার আমি হালকা করে বেলে নেব এইভাবে হালকা করে বেলে আমি রুটিটাকে বড় করে নিয়েছি এবার আমি রুটির উপরে হালকা করে পানি লাগিয়ে নিচ্ছি একটু দিয়ে ধনে পাতা কুচি রুটিটা এখন রেডি হয়ে গেছে এবার আমি পরোটাটা সেঁকে নেব তার আগে চাটুটাকে বসিয়ে গরম করে নিয়েছি পরোটাটা দিয়ে দিচ্ছি প্রথমে আমি এক পিঠ হালকা করে সেকে নিব পাউটার এক পিঠ আমি হালকা করে সেকে নিয়েছি আর উল্টে দিব ওই পিঠটাকে আমি হালকা করে সেকে নিয়েছি এইভাবে ভালো করে আগে পাউটারটাকে সেকে নিতে হবে পরটার দুই পিঠে আমি ভালো করে সেঁকে নিয়েছি এবার তেল দিয়ে দিয়েছি সামান্য তেল দিয়ে পরোটাটাকে সেঁকে নিই পরোটাটা দেখ কত সুন্দরভাবে ফুলে উঠছে ভিতরে কিন্তু পুর আমি অনেকটাই দেখছি তাও ধর পটটা কত হয়ে ফুলে উঠল এইভাবে টিপে টিপে চারিদিক খুব ভালো করে সেকে একটু কাঁচা না থাকে পটাকে উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছে পটাটা হয়ে গেছে আবার উঠে নেবো এবার আমি পাওয়াটাকে ছোট ছোট করে কেটে নেব এই ধান কতটা সুন্দর হয়েছে আর পুটটাও দেখেন কত সুন্দর আর রুটিটাও দেখান একটুও কাঁচা নেই কোনো কিছুই লাগবে না খেতে খেয়ে এত সুন্দর হয় খেতে আশা করছি আজকের এই পড়াটা রেসিপিটি আপনাদের আপনার অনেক ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে পরের রেসিপি অনেক মুচমুচে হয়েছে